নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় কর্কট রাশি এবং লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন। তার আগে দুই একটা কথা, যে আমি আগেই বলেছি আমি প্রত্যেক মাসের শেষ দিনে একটা করে ভিডিও করব, প্রশ্ন উত্তর পর্ব। এখানে যাদের বিশেষ প্রয়োজন একটা করে প্রশ্ন লিখবেন, আমি সম্ভবত কিছু প্রশ্নের উত্তর দেব। এখানে পুরোপুরি নাম, কোথা থেকে লিখছেন, date of birth, time of birth, place of birth, সম্ভব হলে বার্থটা দিয়ে দেবেন, তাদের সুবিধা হবে। একটা প্রশ্ন কমেন্ট বক্সে লিখবেন। যাই হোক, আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় কর্কট রাশি এবং লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন। এতদিন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে ছিল, আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ যাবে কর্কট রাশি, অর্থাৎ তার তুঙ্গক্ষেত্র। সে বৃহস্পতি তুঙ্গক্ষেত্রে প্রবেশ করলে কি পরিবর্তন হবে? অনেক পরিবর্তন হবে এবং প্রত্যেকটা পরিবর্তন উন্নতিমূলক হবে। অবশ্যই দেবগুরু বৃহস্পতির এটা তুঙ্গক্ষেত্র, মিত্রক্ষেত্র, আবার নিজে নক্ষত্রে আছে, সেদিক থেকে বলবান। সুতরাং এখানে যে তিনটে নক্ষত্রকে অতিক্রম করবে, সাত, আট এবং নয়। সাত মানে পুনর্বসু যে নক্ষত্রে আছে দেবগুরু বৃহস্পতি, আট মানে পুষ্যা, আর নয় মানে হচ্ছে অশ্লেষা। এই তিনটে নক্ষত্রকে অতিক্রম করবে। কিন্তু না, এই অবস্থায় আঠারো তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত বৃহস্পতি ওই সাত নক্ষত্রতেই থাকবে। তাহলে তিনটে নক্ষত্র অতিক্রম করছে না। তারপরে এগারোই নভেম্বর বক্রি হয়ে আবার উল্টো দিকে অর্থাৎ মিথুনের দিকে যাবে এবং পাঁচই ডিসেম্বর মিথুনে আবার প্রবেশ করবে। তাহলে ওই সাত নক্ষত্রতেই থাকছে, তিনটে নক্ষত্র অতিক্রম করছে না। তাহলে এই অবস্থায় কর্কট রাশি বা লগ্নে জাতক জাতিকাদের কীরূপ পরিবর্তন ঘটবে? প্রথম দেখুন, এই বৃহস্পতি ষষ্ঠপতি এবং নবমপতি, ভাগ্যবতী। তাহলে লগ্নে বসে আছে। প্রথম কথা হচ্ছে লগ্নের কি হবে? লগ্নকে ভীষণ বলবান করবে। তাই লগ্নকে ভীষণ বলবান করলে যা যা ঘটে তা অবশ্যই ঘটবে। কি ঘটবে? শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মানসিকতা অবশ্যই ভালো থাকবে, যে কোনো সমস্যা ফেস টু ফেস মোকাবেলা করার সাহস আপনার মধ্যে আসবে।
এরপর বৃহস্পতি পঞ্চমের দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে। তাহলে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশিতে, তাহলে পঞ্চমের ডেভেলপমেন্ট অবশ্যই হবে, কারণ পঞ্চম দৃষ্টি মানে বেশ বলবান দৃষ্টি। আবার বলবান বৃহস্পতি আছে বলবান স্থানে। বৃহস্পতি অর্থের কারক গ্রহ, অর্থ আনয়ন করবে, প্রতিভার বিকাশ ঘটবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। যারা বয়স্ক লোক আছেন, যারা প্রচুর ওষুধ খান, তাদের দেখবে শরীরের উন্নতি হবে, ওষুধ কম খেতে হবে, ডাক্তারের কাছে কম যেতে হবে। এই আঠারো অক্টোবর থেকে এগারো নভেম্বর পর্যন্ত। তারপরে বক্রি হবে, তার কার্যকারিতা পাল্টে যাবে, তখন অন্য ব্যাপার হবে। তাহলে আমি এগারো নভেম্বর অবধি বলছি। তাহলে সন্তানের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ভালো থাকবে। যারা কর্কট রাশি বা লগ্নের জাতক নিজে অথচ স্টুডেন্ট, তাদের পড়াশুনোর অনেক উন্নতি ঘটবে, অ্যাটেনশন বৃদ্ধি হবে, রেজাল্ট ভালো হবে, শিক্ষকের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, শিক্ষকের কাছ থেকে প্রচুর হেল্প পাবেন, গুরুজনদের হেল্প পাবে, এরা এইগুলো থেকে পাবে। আবার শরীর স্বাস্থ্য তো ভালো থাকবেই, ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি থাকবে। আবার এই কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যদি ঋণ থাকে, ঋণ মিটে যাবে, বা মিটে যাবে মানে কি কিছুটা পরিশোধ হবে বা হওয়ার মতো অবস্থা আসবে, এইগুলো সব হবে। যারা রোগে ভুগছেন তারা রোগ থেকে মুক্তি পাবেন। অনেকেই শরীর স্বাস্থ্য নিয়ে ভোগেন, দীর্ঘদিন ধরে যারা ভুগছেন তাদের শরীর স্বাস্থ্য মোরাললেস ভালো যাবে। এই ষষ্ঠ যে পরিশ্রমের বিনিময়ে উপার্জন, তার মানে কর্ম, তাহলে কর্ম লাভ ঘটবে। অনেকের চাকরি হতে পারে, আবার অনেকে সাময়িক কালের জন্য বিদেশে বেড়াতে যেতে পারেন বা কর্মসূত্রে বিদেশে স্বল্প কালের জন্য যেতে পারেন, স্থায়িত্ব হবে না। গেলেন দশ দিন বিশ দিন এক মাস থাকলেন বা কোনো কাজে গেলেন, কাজ সেরে চলে এলেন, এরকম ঘটনা ঘটবে। তীর্থ ভ্রমণ দারুণ ভালো হবে। অনেকে ভ্রমণ করতে যাবেন, তীর্থ ভ্রমণ সেটা বেশ ভালো হবে, বাধা বাধাহীনভাবে হবে, এইগুলো আপনাদের দেখতে পাওয়া যাবে। শত্রু মামলা মকদ্দমা থেকে অনেকটা রিলিফ পাবেন, যাদের আছে এরকম ধরনের সমস্যা, এইগুলো পাবেন। এই বৃহস্পতি সপ্তমে দৃষ্টি দিচ্ছে। তাহলে সপ্তমে দৃষ্টি দিলে সপ্তম থেকে আমাদের দাম্পত্য জীবন, সপ্তম থেকে আমাদের ব্যবসা বাণিজ্য, আবার মূল জোডিয়াকের ওটা দশম স্থান, তাহলে কর্মের উন্নতি, এইগুলো সব ঘটবে। প্রেম প্রীতির ব্যাপারে যথেষ্ট উন্নতি হবে, একটা রোমান্স আপনার মধ্যে আসবে, প্রেমের মধ্যে একটা শান্তি আসবে। অনেকে ব্রেকআপ হয়ে যাওয়া প্রেম আবার নতুন করে সংযোজন হবে, এইগুলো আপনারা দেখতে পাবেন। এই বৃহস্পতি নবমপতিও বটে। শুধু নবমপতি নয়, নবমেই বৃহস্পতির আবার নবম দৃষ্টিও পড়ছে। তাহলে নিজের ঘরের দৃষ্টি আমি বারবার বলেছি সর্বদাই শুভ দৃষ্টি, সে যে গ্রহই হোক না কেন। কারণ আমি যদি আমার ঘরে দৃষ্টি দিই, আমি যত খারাপ লোকই হোক না কেন, নিজের ঘরের তো ক্ষতি করে না, নিজের ঘরে বরং ডেভেলপ করে। দৃষ্টি মানে কি? সেই ঘরের প্রতি তার নজর, সে ডাইরেক্ট সেই ঘরটাকে দেখছে বা সেই ঘরের প্রতি যত্ন নিচ্ছে। তাহলে ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন, পিতার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, পিতার শরীর স্বাস্থ্য ভালো, পিতার কাছ থেকে ডেভেলপমেন্ট। আবার যারা চাকরি করেন বসের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, স্টুডেন্ট যারা তাদের সঙ্গে স্যারের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি, স্যারের কাছ থেকে উপকার। এছাড়াও মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, এইগুলো সব আপনারা পাবেন। তাহলে নেগেটিভিটি কি? নেগেটিভিটি হবে কেন? কারণ এই লগ্ন বা রাশি সাপেক্ষে বৃহস্পতি একটা রাজযোগকারী গ্রহ, নবমপতি মানে সব থেকে বলবান। আবার সে তুঙ্গ ক্ষেত্রে বসেছে, চন্দ্রের মিত্র গ্রহ, তাহলে কোনো নেগেটিভ রেজাল্ট দেবে কেন? এইবারে এই বৃহস্পতি সাত নক্ষত্রে আছে, তার মানে কি? সাত নক্ষত্র মানে তার জন্ম নক্ষত্র পুনর্বসু, তাহলে নিজের নক্ষত্রে সে আরও বলবান। তাহলে এই বৃহস্পতিকে আপনি নিশ্চিতভাবে বলতে পারেন বলবান বৃহস্পতি। এই বলবান বৃহস্পতি সার্বিক ভালো ফল দেবে। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু তাদের দারুণ ভালো হবে, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, কম্পিটিশনে জয়লাভ করা, শত্রু মোকাবেলা করা, এই সব পাবেন। অর্থ তো আসবেই, বৃহস্পতি তো অর্থের কারক গ্রহ, অর্থ তো আসবেই। বৃহস্পতি সন্তানের কারক গ্রহ। এই সময় যাদের সন্তান হবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন পূর্ব মানে সন্তান ছেলে হবে, ছেলে হওয়ার সম্ভাবনা বেশি, দেখবেন লক্ষ্য করে। তাহলে এই বৃহস্পতি এই রেজাল্টগুলো আপনাকে এই সময়ে দেবে। যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম তাদের দারুণ ভালো ফল পাবেন, সার্বিক দিক থেকে ভালো ফল পাবেন। কারণ বৃহস্পতি পজিশন, নক্ষত্রের পজিশন, পুষ্যার পজিশন সব থেকে ভালো। সুতরাং পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তারা দারুণ ভালো ফল পাবেন যা সার্বিক দিক থেকে, যেমন বন্ধু বান্ধবদের সাহায্য, আত্মীয় বর্ণর সাহায্য, এইগুলো পাবেন। আর যে ফলগুলো আমি অলরেডি বলে এলাম সেইগুলো সব প্রত্যেকটা বেশ ভালোভাবে পাবেন। অন্যান্য গ্রহের যে বাধা সেটা তো আলাদা জিনিস, অন্য গ্রহতে বাধা তো থাকতেই পারে। এরপর অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদেরও খুব ভালো, তাদেরও খুব ভালো, তাদের বিদ্যাক্ষেত্রে দারুণ শুভ, ব্যবসার ক্ষেত্রে দারুণ শুভ, ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন বাড়বে এই বৃহস্পতি। অশ্লেষা এমনিতেই তিনটে নক্ষত্রই ভালো। এই কর্কট রাশিতে পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা তিনটে নক্ষত্রই ভালো, অবশ্যই ভালো। এবং তারা তাদের সার্বিক ভালো যেটা, সেই ফলটা পাবেন। কারণ একটা জন্ম নক্ষত্র, একটা অতিমিত্র নক্ষত্র আর একটা মিত্র নক্ষত্র, এত ভালো ফল পাওয়া যায় কোথায়? তাহলে এই পরি প্রথমেই বলতে পারি যে বেস্ট রেজাল্ট আপনারা বৃহস্পতির কাছ থেকে এই আঠারোই অক্টোবর থেকে এগারোই নভেম্বর অবধি পাবেন। দেখুন কেমন ফল পান, তারপর কমেন্ট বক্সে লিখবেন। নমস্কার, আজ এ পর্যন্তই।